আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ১ টাকার কয়েন। আপনারা অনেকেই জানেন না এই ১ টাকার কয়েন ১ টাকার চাইতেও বেশি দামে বিক্রি করা যায় বা বেশি দামে বিক্রি করতে পারবেন, এবং সেটা খুব সহজেই কিভাবে বিক্রি করবেন সেটাও প্রমাণ সহকারে দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। এবং এই কয়েনগুলো কত টাকা মূল্যে বিক্রি করতে পারবেন সেটাও আজকের এই ছোট্ট ভিডিও থেকে জানতে পারবেন। এবং আপনারা জানলে অবাক হবেন, এই ১ টাকার কয়েনের মাধ্যমেই বাংলাদেশে প্রথম ১ টাকার কয়েন চালু করা হয় এবং পরবর্তী ধাপে এই ধরনের কয়েনগুলো, তারপর এই ধরনের কয়েনগুলো এবং সর্বশেষ এ ধরনের কয়েনগুলো বাংলাদেশে তৈরি করা হয়। তো প্রিয় ভিউয়ার্স, এই কয়েনগুলো আপনাদের যাদের কাছে রয়েছে তারা অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, এই যে ১ টাকার কয়েন, এই কয়েনগুলোর বিভিন্ন ধরনের সাল রয়েছে। সবগুলো সালের কয়েনই কিন্তু বেশি দামে বিক্রি হয় না। আমি আগেও বলেছি, মূলত কয়েনের সাল, রেয়ারিটি, কন্ডিশনের উপর নির্ভর করে এক একটি কয়েন মূল্যবান হয়ে থাকে। যেমন এটি ১৯৯২ সালের কয়েন এবং এটি ১৯৯৩ সালের কয়েন। কয়েনগুলো দেখতে সেম হলেও সালে ভিন্নতা রয়েছে। তাহলে কোন কোন সালের কয়েনগুলো দামি এবং রেয়ার হয়ে থাকে এবং কি কারণে মূল্যবান হয়ে থাকে? আচ্ছা, এটা জানার আগে আমরা জেনে নেই মূলত এই কয়েনগুলো আপনার থেকে বেশি দামে কারা কিনে নেবে। প্রিয় ভিউয়ার্স, অনেক অনেক কালেক্টর আছে যারা মূলত এই কয়েনগুলো কালেক্ট করে থাকে এবং তারাই মূলত মূল্যবান এবং রেয়ার কয়েনগুলো কালেক্ট করে থাকে। যাই হোক, এখন কোন কয়েনগুলো মূল্যবান এবং কেন মূল্যবান সেটা জেনে নেই। বাংলাদেশে ১৯৭৫ সালে প্রথম ১ টাকার কয়েন তৈরি এবং প্রচলনের মাধ্যমে বাংলাদেশে ১ টাকার কয়েনের যাত্রা শুরু হয়। প্রথম ধাপে ১৯৭৫ সাল থেকে ১৯৭৭ সাল পর্যন্ত ১ টাকার কয়েন তৈরি করা হয় এবং সেই কয়েনগুলো তৈরি করা হয় কপার নিকেল দিয়ে। এবং পরবর্তী ধাপে ১৯৯২ সাল থেকে ১৯৯৫ সাল পর্যন্ত এই ধরনের ১ টাকার কয়েন তৈরি করা হয় এবং সেই কয়েনগুলো তৈরি করা হয় ইস্পাত দ্বারা। প্রথম ধাপের কয়েনগুলোর ওজন ছিল ৬ গ্রাম এবং পরবর্তী ধাপে তা বেড়ে দাঁড়ায় ৬.১ গ্রাম। যেহেতু ভিন্ন ধাতু দিয়ে দুই ধাপের কয়েনগুলো তৈরি করা হয়, তাই দুই ধাপের কয়েনগুলো দেখতেও ভিন্ন ছিল। তো আপনারা দুই ধাপের কয়েনগুলো একসাথে করলে সেটা বুঝতে পারবেন খুব সহজে। তো প্রিয় ভিউয়ার্স, এর মাধ্যমে আপনারা নিশ্চয়ই কয়েনগুলোর পার্থক্য বুঝতে পারবেন। এখন প্রশ্ন হলো, তাহলে কোন কয়েনগুলো মূল্যবান? কালেক্টররা প্রথম ধাপের প্রথম সালের বাংলাদেশের প্রথম ১ টাকার কয়েন অর্থাৎ ১৯৭৫ সালের কপার নিকেল দিয়ে গঠিত ১ টাকার কয়েন বেশি মূল্যে ক্রয় করে থাকে। তবে হ্যাঁ, ১ টাকা তো ১ টাকাই, কিন্তু কালেক্টর প্রাইসে সেই ১ টাকার কয়েনগুলো কন্ডিশনের উপর ডিপেন্ড করে ১০০ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। কিন্তু স্বাভাবিকভাবে ১ টাকা তো ১ টাকাই, কারণ এই মূল্যে সাধারণ পাবলিক আপনার কাছ থেকে নেবে না। তো প্রিয় দর্শক, আপনাদের কাদের কাছে ১৯৭৫ সাল থেকে ১৯৭৭ সালের ১ টাকার কয়েনগুলো আছে সেটা অবশ্যই অবশ্যই comment করে জানাবেন।
তো প্রিয় ভিউয়ার্স, যদি ১৯৭৫ সালের এক টাকার কয়েনগুলো আপনার কাছে থাকে, তাহলে ফেসবুকে থাকা এ ধরনের অনেক গ্রুপ আছে যেখানে কালেক্টর সহ অনেকে রয়েছে। শুধু এই এক টাকার কয়েনই না, যে কোনো পুরাতন কয়েন আপনার কাছে থাকলে সেটা ছবি তুলে পোস্ট করে খুব সহজেই বিক্রি করতে পারবেন কোরিয়ারের মাধ্যমে। পুরাতন এমনও কিছু কয়েন আছে যেগুলোর মূল্য আপনার ভাবনার বাইরে। আশা করি ভিডিও থেকে এক টাকার মূল্যবান কয়েনটি সম্পর্কে জানতে পারলেন। যে কোনো পুরাতন দামি মুদ্রা চিনতে, সেগুলোর সঠিক মূল্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।